রাস্তাটা কি লাগছে!
হ্যাঁ, ফাইনালি পোলোর মুখে প্রসাদের ভিডিওটা আমি এতদিন বাদে, মানে প্রায় বছর পেরিয়ে তোমাদের কাছে নিয়ে এলাম। আমরা মুখে প্রসাদের জন্য গেছিলাম তেরোই মার্চ দু হাজার বাইশে পোলবা মহানাদের ব্রহ্মময়ী মন্দিরে। তেরোই মার্চ দু হাজার বাইশ মানে কতটা মানে দিন পেরিয়ে তোমাদের কাছে আনছি সেটা তো বুঝতেই পারছো। কারণ আমার কাছে কিছু কিছু ভিডিও ছিল আর কিছু কিছু ছিল না, তো সেগুলোকে সবার থেকে নিয়ে অ্যাসেম্বল করে সেটাকে এডিটিং করে তারপরে ফাইনালি আজকে সেটাকে আমি পোস্ট করছি। তো আমার না প্রথম থেকে ভীষণভাবে ইচ্ছে ছিল যে আমি এই মহানাদের মন্দির থেকে, মানে ব্রহ্মময়ী মন্দির, মন্দিরটার নাম ব্রহ্মময়ী মন্দির, তো এই মন্দির থেকেই আমি আমার ছেলের মায়ের প্রসাদ থেকে ওকে মুখে প্রসাদটা দেওয়াবো। তো আমরা ওখানে এগারোটার মধ্যেই পৌঁছে যাই। তোমরা জানো এই মন্দির নিয়ে না অনেক ইতিহাস আছে, তার কিছুটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। যতটুকু আমি জানতে পেরেছি, ওখানে কর্মকর্তা একজন আছেন স্বপন নিয়োগী, তো ওনার কাছ থেকে আমি কিছুটা জানতে পেরেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পোলোর মুখে প্রসাদটা দেখতে থাকো, তার সাথে আমি যে তথ্যগুলো দেবো তোমাদের কাছে সেগুলো তোমরা শুনতে থাকো। তো চলো শুরু করা যাক। মন্দিরটাকে দেখে কেমন যেন একটু চেনা চেনা লাগছে না? হ্যাঁ, শোনা যায় যে রানী রাসমণি নাকি এই মন্দির দেখেই দক্ষিণেশ্বরের মন্দির তৈরি করবার কথা কিন্তু ভাবেন। তো আমরা এগারোটার মধ্যে যেহেতু পৌঁছে গিয়েছিলাম, আমাদেরকে এগারোটার মধ্যেই ঢুকতে বলেছিল। তো এই যে পুরোহিত মশাই, উনি এখন পুজো দেবেন, তারপরে আরতি করবেন, তারপরে অঞ্জলি হবে, অঞ্জলির পরে একটা যজ্ঞ হয়, সেই যজ্ঞর সমস্ত কিছু হওয়ার পর আমার ছেলেকে মুখে প্রসাদ দেয়। আমিও মানত করেছিলাম, এখানে একটা ধাগা বেঁধেছিলাম। প্রথমে গিয়ে আগে সেই ধাগাটাকে খুলি, এই এই গাছটাতেই আমরা ধাগাটা বেঁধেছিলাম। তো সেই ধাগাটা খুলে কিছুক্ষণ ধরে একটু মন্দিরের আশপাশটা ঘুরলাম। মন্দিরটাতে না ভীষণ একটা শান্তি আছে, গেলে ভীষণ ভালো লাগবে মন্দিরে।
হ্যাঁ, এই সেই গাছ যেখানে আমি মানত করে একটা ধাগা বেঁধে গিয়েছিলাম। তো আমার মানতের পূরণ স্বরূপ আমার ছেলে এই যে আমার কোলে আজকে। তো সেই জন্যই আরও বেশি ইচ্ছে ছিল যে আমি এখান থেকেই আমার ছেলের, ছেলে হোক বা মেয়ে যেই হোক না কেন, আমার সন্তানের আমি এখান থেকেই মুখে প্রসাদ দেওয়াবো। এই সময় মায়ের আরতি চলছিল, নিত্য পুজোর যে আরতি হয় সেই আরতি চলছিল। তো আমরা সেখানেই দাঁড়িয়েছিলাম, একটু মায়ের পুজোটা দেখলাম। পুজোর পরে যে যজ্ঞ শুরু হচ্ছে, যজ্ঞর পরই আমার ছেলেকে মুখে প্রসাদ দেওয়া হয়েছিল। এখানে পুরোহিত মশাই পোলোর মুখে, আদ্রিয়ানের মুখে মুখে প্রসাদ দিচ্ছে।
তারপর এক এক করে সবাই ও মুখে প্রসাদ দিচ্ছিল। প্রথম বাবাকে দিয়ে, মানে আমার শ্বশুরমশাইকে দিয়ে হয়, তারপর ওর ঠাম্মি, আমার শাশুড়ি মা, সবাই একে একে এরপরে মুখে প্রসাদ দিতে থাকে ওর। এবার আসি মন্দির সম্বন্ধে। পোলবার মহানাদের ব্রহ্মময়ী কালীবাড়ি একশো নব্বই বছরের পুরনো। আজও কিন্তু প্রাচীন নীতি মেনে এখানে পুজো দেওয়া হয়। শোনা যায় রানী রাসমণি নাকি এই মন্দির দেখে দক্ষিণেশ্বরের মন্দির করবার কথা ভাবেন। আঠেরোশো তিরিশ সালে জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে আজও প্রাচীন প্রথা মেনে পুজো হয়ে আসছে এই কালীবাড়িতে। মানত করলে পূরণ হয় এমন ধারণা প্রচলিত আছে এই মন্দিরের। জমিদার কৃষ্ণচন্দ্রের ষষ্ঠ পুরুষরা বর্তমানে এই মন্দিরে সেবায়িত। প্রতি অমাবস্যায় এখানে ছাগ বলি দেওয়া হয়। কালী পুজোতেও সেই রীতি আছে। মন্দিরের কর্মকর্তা শ্রী স্বপন কুমার নিয়োগী জানান, জমিদার কৃষ্ণচন্দ্র নাকি স্বপ্নাদেশ পেয়েই মাকে প্রতিষ্ঠা করেন। আঠেরোশো বাইশ সালে মাটি খুঁড়ে মন্দির নির্মাণের কাজ শুরু হয়। মন্দিরের কাজ শেষ হবার পর আঠেরোশো তিরিশ সালে রটন্তী কালী পুজোর সময় মন্দিরে দক্ষিণা কালী প্রতিষ্ঠা করবা হয় করা হয়। এই মন্দিরে নিত্য পুজো হয় ব্রহ্মময়ী মায়ের। মাঘ মাসে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, তাই মাঘ মাসে বিশেষ উৎসব আর পুজো পাঠ চলে এই মন্দিরে। সবশেষে বলে দিই, মায়ের নামে নব্বই বিঘা জমি আছে, তো সেখান থেকেই চলে পুজোর সমস্ত খরচ। হ্যাঁ, জানি না আমি তোমাদের সাথে কতটা কি তথ্য আমি ঠিকঠাক দিতে পেরেছি। আমি ডেসক্রিপশানেও আমি এই সম্পর্কিত মন্দির সম্পর্কিত যে তথ্য আমি সমস্তটাই ডেসক্রিপশানে আমি দিয়ে দেব, তোমরা দেখে নিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও সবাই। ভালো থেকো সকলে। তো আবার নতুন কোনোভাবে নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো। টাটা।